হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলের একটা নতুন মিনি ভ্লগে। দেখো, উঠলো বাই কটক যাই, এই কথাটা আজকে আমার সঙ্গে সম্পূর্ণ খেটে গেছে। এসছিলো মেদিনীপুর থেকে আমার বোন, আর তারপরে বাড়ির থেকে এসেছিলো আমার বোন, দুই বোনই আমার বাড়িতে ছিল। তো সেই জন্য দুপুরে লাঞ্চ ফাঞ্চ করে যখন উঠেছি তখন সবাই মিলে প্ল্যানিং হয়েছে যে আজকে ঘুরতে যাব। আজ বৃহস্পতিবার, সেই জন্য আমাদের কাছাকাছি বর্ধমানে যে জুওলজিক্যাল পার্কটা আছে সেটা বন্ধ। আর কাছাকাছি ঘোরার জায়গা বলতে ব্যান্ডেল চার্চ। আর ব্যান্ডেল চার্চ যেহেতু আমি এর আগে কোনোদিনও যাইও নি, আর বোনও, আমার বোন গেছে কিন্তু আমার মাসির মেয়ে কোনোদিনও যায়নি, সেই জন্য আমরা দুপুরের কটকটে রোদে বেরিয়ে পড়লাম। আর সেদিন যা রোদটা উঠেছিল, তো দেখো ব্যান্ডেল চার্চে চলে এসেছি। আর ব্যান্ডেল চার্চের ভিতরে কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য বাইরে থেকে তোমাদের একটু দেখালাম, আর ওপর থেকে নিচটা একটু ভিডিও করে দেখালাম। আর সামনের দিকে দেখো একটা মাঠ ছিল যেখানে বসা যাবে না, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কটা ফটো ক্লিক করলাম। এখানে শালি জামাইবাবুরা ফটো ক্লিক করছে, আমি একটু স্টাইল মেরে ছবি তুলে নিলাম। স্টাইল মেরে আর কি, আমার স্টাইল মেরে যা না আমারাও তাই ছবি উঠলে সে একরকমই লাগে যত স্টাইলই মারি। তো দেখো তারপরে এখানে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমাদের ওদিকে যেতে একটু লেট হবে, যেহেতু ব্যান্ডেল থেকে আমাদের বাড়ি এক ঘন্টা দূরত্ব। তো যদি আমরা ছটা সাড়ে ছটা ট্রেনটা পাই তাহলে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো, আর নাহলে অসুবিধা হয়ে যাবে। আর এমনিতেও ব্যান্ডেল চার্চ বিকেল পাঁচটার সময় বন্ধ হয়ে যায়, তোমরা অনেকেই জানো না হয়তো, তো আমি এটা বলে দিলাম, তোমাদের অনেকের হেল্প হতে পারে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো চলো আজকের মতো এখানেই, বাই বাই, দেখা হবে পরের ভিডিও, টাটা।